কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। কাজলা দুই নয়নের বানে মন নিলায় কাড়ি, মনের কথা কইতে আমার লগে দিলায় আড়ি। কাজলা দুই নয়নের বানে মন নিলায় কাড়ি, মনের কথা কইতে আমার লগে দিলায় আড়ি। হয়তো আমি হইতে পারি গেরামের বাসিন্দা, হয়তো আমি হইতে পারি গেরামের বাসিন্দা, তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। মনে যদি লয় গো তোমার পুরাও মনের আশা, যতন কইরা বানাই মনে বাবুই পাখির বাসা। মনে যদি লয় গো তোমার পুরাও মনের আশা, যতন কইরা বানাই মনে বাবুই পাখির বাসা। দুই দিনের এই যাওয়া আসা ছাই মারো লোক নিন্দা, দুই দিনের এই যাওয়া আসা ছাই মারো লোক নিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, কে বুঝে পাগলামি আমার ছিঁড়া তেনা পিন্দা, তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা। তোমার প্রেমে পইড়া গেছি, মইরা গেছি জিন্দা।